এই রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক তৈরি করে রাখছে, আর এই নাস্তিক গুলো বাংলাদেশ থেকে ইসলাম তুলে দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। তার মধ্যে হলো একটা 31st night. এগুলো হলো জাহেলিয়াত, ইহুদি খ্রিস্টানদের কি কালচার। এগুলো কোন মুসলিম সন্তান এর সাথে জড়িত হবে না। পহেলা বৈশাখ উদযাপন করতে গেলে বৈশাখী শাড়ি কিনেন বইয়ের জন্য, তাই না? লজ্জা শরম কিচ্ছু নাই, বৈশাখী গেঞ্জি কিনেন। শোনেন, বৈশাখ মাস চলে গেছে, 15-20 দিন হবে। যে বাড়িতে খুতবা দেওয়ার পরে খাবার দিচ্ছে, ও কিন্তু বুঝেই না, বুঝতে পারলেন? বলছে ভাই এটা হলো বৈশাখী ইলিশ। মানে বৈশাখী ইলিশ মানে তখন মাথায় ঢোকেনি। তো বৈশাখী ইলিশ চেনেন না, মানে এটা কি বৈশাখী নদী? যে না না বৈশাখ মাস চলছে তো এই উপলক্ষেই কি না। আমি প্লেটটা এরম করা ছিল, এরম ঠেকে দিচ্ছি, এটা খাওয়া যাবে না। রাগে, বেটা তুই আমাকে বৈশাখী ইলিশ খাওয়াবে, তাই না? ও বুঝেই এত বড় অপরাধ। এটা অপরাধ মানে এটা মুসলিম সংস্কৃতিকে ধ্বংস করার একটা চক্রান্ত, একটা পাইতারা চলছে। এই দেশটাকে হিন্দুয়ানি দেশ বানানোর চেষ্টা চলছে, আর আপনি তার সাথে জড়িত। নামাজও পড়ে আসলো, আমাকে আবার খাওয়াচ্ছে। এইভাবে ভিতরে ঢুকে গেছে, আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। সূরা মায়েদা 50 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। এই লোকেরা কি জাহেলি যুগের আদর্শের দিকে, নিয়ম কানুন বিধানের দিকে ফিরে যেতে চাচ্ছে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, যারা ঈমানদার, যারা মুমিন, তাদের জন্য আল্লাহর বিধানের চেয়ে উত্তম বিধান আর কি হতে পারে? আল্লাহর দেওয়া নিয়ম, আল্লাহর দেওয়া আদর্শের চেয়ে উত্তম আদর্শ কি হতে পারে? তাহলে বোঝা যাচ্ছে মুমিনদের, যারা মুমিন, তাদের কাছে পছন্দ হবে আল্লাহর দ্বীন, আল্লাহর দেওয়া নিয়ম কানুন, আল্লাহর দেওয়া শরীয়ত। আর যারা মুমিন না, মুনাফিক, কাফের, বেদিন, তাদের কাছে পছন্দ হবে জাহেলিয়াতের নিয়ম কানুন, ইহুদি খ্রিস্টানদের নিয়ম কানুন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরের আয়াতটা অনুবাদ করি, 51 নম্বর আয়াত আল্লাহ বলছেন সূরা মায়েদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ফামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করো না, বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। ফামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। শুনে রাখো, তোমাদের মধ্যে থেকে যদি কেউ তাদের অনুকরণ করে, অনুসরণ করে, ফাইন্নাহু মিনহুম, ওই ব্যক্তি তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 31st night উদযাপন করা, এটা হলো ইহুদি খ্রিস্টানদের চরিত্র, ইহুদি খ্রিস্টানদের আদর্শ। আপনিও যদি তাদের মধ্যে সেটা অনুসরণ করেন, পালন করেন, তাহলে বুঝতে হবে আপনি ইহুদি খ্রিস্টানদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 4031 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য জাতির আদর্শ সাদৃশ্য অবলম্বন করে, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অন্য কোন জাতি, এটা বলতে শুধু আমি তথাকথিত এই ইহুদি খ্রিস্টান বিধর্মী বুঝাবো না, এর সাথে আরো আছে যারা নাস্তিক মুসলিম বলে দাবি করে, যারা মুসলিম বলে দাবি করে, তারা মাজার পূজারী, কবর পূজারী, তাদের সাথে সাদৃশ্য অবলম্বন করা যাবে না। কথা কি বুঝতে পারলেন? যারা পীর পূজারী, যারা বলে আল্লাহর মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই, যেমন তবলিগ জামাত নামে একটা জামাত আছে বাংলাদেশে, টঙ্গীর দল বলা হয়, তারা এখন দুই ভাগে বিভক্ত, জুবায়ের গ্রুপ আর কি সাদ গ্রুপ, মারামারি লেগে গেছে, লাখ ভেলকি লাখ, চোখে মুখে লাগ, এমন ভাবে লাগছে এরা, এমন ভাবে মাথায় পাগড়ি পড়ে, লম্বা জুব্বা গায়ে দিয়ে বিশাল শেরওয়ানি পরে যেভাবে মারামারি করছে, মনে হচ্ছে বদরের প্রান্তরে যুদ্ধ করছে। নাউজুবিল্লাহ। বুঝেননি কথা? এদের আদর্শ হলো, জেনে রাখেন, এরা হলো সুফিবাদে বিশ্বাসী। কি বাদে? ভাষাটা বলেন তো, সুফিবাদ মনে থাকবে? এরা সুফিবাদে বিশ্বাসী। সুফিবাদের মূল আদর্শ হলো আল্লাহ আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই।
আল্লাহ আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই, এটা হলো মূল কথা। মানুষকে কিভাবে আল্লাহ বানানো যায় আর আল্লাহকে কিভাবে মানুষ বানানো যায়, এই কাজটা তবলিগের এক নম্বর কাজ। কথা বুঝতে পারলেন? সুফিবাদে বিশ্বাসী, এদের মূল গুরু হলো ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, আর তার গুরু হলো বায়েজিদ বুস্তামি, তার ছাত্র হলো মানসুর হাল্লাজ, তাদের শাগরেদ হলো ইবনুল আরাবি। মূল টার্গেট হলো মানুষকে কি বানানো? বলেন কি বানানো? আল্লাহ বানানো। আর আল্লাহকে কি বানানো? মানুষ বানানো। আল্লাহ আর মানুষের মধ্যে পার্থক্য নাই। আমি এই হাদিস অনুবাদ করে বলতে চাচ্ছি, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এই কওমের সাথে সাদৃশ্য রাখা যাবে না। কথা কি বুঝতে পারলেন? শুধু ইহুদি খ্রিস্টান উদ্দেশ্য না, কখনোই। যারা মাজার পূজারী তাদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে, যারা পীর পূজারী সম্পৃক্ত হওয়া যাবে, যারা দরগা পূজা করে, খানকা পূজা করে তাদের অনুষ্ঠান করা যাবে। ওই যে পহেলা কি বলে শবে বরাত, শবে বরাত বুঝেন তো? কোন দিন হয় বলেন তো? 15ই শাবান, 27শে রমাজান, কিসের রাত্রি? কদর রাত, তাই না? এই আদর্শ মানা যাবে না। আর এক কাজ বলেন তো কি? শবে মেরাজ। মাশাআল্লাহ, কে বললেন এটা? মনেও তো আছে দেখছি আপনাদের, শবে মরা। এইগুলো চলবে না, সাদৃশ্য রাখা যাবে না। চলুন, আপনি বলবেন যে সবাইকে একদিকে ঢুকাই দিচ্ছেন, আমি কোনো পার্থক্যই দেখি না, কোনো পার্থক্যই দেখি না।